আমরা দোকানে লুচি, কচুরি বা পরোটার সঙ্গে যে আলুর তরকারিটা খাই সেটা কিন্তু খেতে বেশ সুন্দর লাগে, কি তাই না? আজকে আমি আপনাদের সাথে দোকানের মতো আলুর তরকারির রেসিপি শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি প্রথমে প্রেশার কুকারে কিছুটা ছোলার ডাল সেদ্ধ করে নেব। এখানে আমি 200 গ্রাম ছোলার ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। কুকারে ডাল আর জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4টে সিটি মেরে নেব প্রেশার কুকারে। ডালটা এখন আমার সেদ্ধ করা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। দেখুন, ডালটা একটু দানা দানাই আছে, সেদ্ধ হয়েছে কিন্তু একদম ভেঙে বা গলে যায়নি। ঠিক এই রকম ডালটা রাখতে হবে। এবার রান্নাটা শুরু করার আগে আমি একটা মশলা বানিয়ে নেব। আর এর জন্য আমি শুকনো কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 4টে এলাচ, দুটো দারচিনির টুকরো, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ মৌরি। এবার মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে গন্ধ বেরোতে শুরু করলেই নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। কড়াটা আবারও গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল, এই 3 চামচ মতো। এবার এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা কেটে, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে এখানে আদাটা একটু গ্রেট করে দিলেই ভালো লাগবে। তরকারিটা খাবার সঙ্গে মুখে মাঝে মাঝে আদার টুকরোটা পড়বে। আদাটাকে একটু ভেজে নেব তেলের সাথে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিঙের গুঁড়ো, ওই হাফ চামচ মতো। হিঙের গুঁড়োটা তেলে ভাজা হলে একটা খুব সুন্দর গন্ধ ওঠে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এভাবে টুকরো করে কেটে রাখা দুটো বড় সাইজের আলু। আলুটাকে মশলার সাথে একটু ভালোভাবে ভেজে নেব।
আলুটায় যখন রং ধরতে শুরু করবে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আগে দিয়ে দেবেন না, তাহলে আলু থেকে জল বেরিয়ে ভালোভাবে আলুটা ভাজা হবে না। লবণটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। রঙের জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আরও রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আগেই ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়িয়ে সেই মশলাটার হাফটা। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মশলাগুলোকে আলুর সাথে কষে নিয়ে দিয়ে দেব এর মধ্যে জল। এখানে আমি 1 গ্লাস পরিমাণ জল দিচ্ছি, খুব বেশি জল দেব না, শুধু আলুটা সেদ্ধ করার মতো জল দিয়ে দিলাম। জলের সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট। ঢাকনাটা খুলে দেখে নেব আগে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা তরকারিটায় ভালো টেস্ট আসে। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। এবার ডালগুলোকে একটু ভেঙে ভেঙে দেব যাতে তরকারিটা একটু গাঢ় হয়। এবার এখানে যে ভেজে গুঁড়িয়ে রাখা বাকি মশলাটা ছিল সেই মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, কারণ দোকানে আমরা যে তরকারিটা খাই সেটা একটু মিষ্টি মিষ্টি লাগে, সেই স্বাদটা আনার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আবারও একটু আলুগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। ব্যাস, এবার চিনিটা গলে গেলেই তরকারিটা নামিয়ে নেব। গরম গরম লুচি, কচুরি বা পরোটা যার সাথেই খান না কেন সার্ভ করে নিন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের আলুর তরকারি রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।